পত্রিকা। তো আমার আমি চাকরি করে, কিন্তু নৈতিক গুণাবলী।
যশোরে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি প্রদান দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে শহরের পার্কভিউ কমিউনিটি সেন্টারে সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাপ্পান্ন জন মেধাবী ছাত্র ও ছাত্রীকে তাদের অসাধারণ মেধার স্বীকৃতি স্বরূপ এই মেধাবৃত্তি প্রদান করা হয়।
পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়, অষ্টম শ্রেণী।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশন যশোরের চেয়ারম্যান আহমেদ ইব্রাহিম শামীমের সভাপতিত্বে বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরকণ্ঠ ফাউন্ডেশন যশোরের অন্যতম প্রধান উপদেষ্টা অধ্যাপক গোলাম কুদ্দুস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরকণ্ঠ ফাউন্ডেশন যশোরের উপদেষ্টা ও ফাউন্ডেশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক শামসুজ্জামান, সহকারী পরিচালক ওবায়দুল্লাহ হুসাইন, সাহিত্য সচিব তহিদুজ্জামান এবং শিক্ষা সচিব মুজাহিদ তামিম সহ কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ। গত বছর তেরোই ডিসেম্বর যশোর সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার বিয়াল্লিশ জন শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। তাদের মধ্যে অসাধারণ মেধার পরিচয় দিয়ে ছাপ্পান্ন জন শিক্ষার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হন। এদের মধ্যে ছত্রিশ জন শিক্ষার্থীকে সাধারণ গ্রেডে এবং বিশ জন শিক্ষার্থীকে ট্যালেন্ট পুলের বৃত্তি প্রদান করা হয়েছে।
পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.